হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এবং যেহেতু এখন প্রচুর গরম চলছে, এই গরমে কিন্তু সবাই আসলে আরামদায়ক কাপড় খুঁজছেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার হচ্ছে সুতি প্রিন্ট থাকবে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, সুতির মধ্যে, যেহেতু এখন প্রচুর গরম, সবাই কিন্তু এই টাইপের কাপড়ই আসলে খুঁজছেন।
কাপড়ের পরিমাণ অল্প, বেশি নাই, ওই জন্য আপনি কম রেটে দিয়ে দিচ্ছে আজকে আপনি।
দেখেন, আচ্ছা, এগুলো কি কোনো অফার দেওয়া থাকবে?
হ্যাঁ, অফার দেওয়া থাকবে আপনার, কাপড় অল্প পরিমাণ কম। এই যে সুতি ফুল কটন, হ্যাঁ, 2.5 বহর, 2.5 বহর।
এই দেখেন, খুবই সুন্দর একটা কাপড়। ভাই, এগুলো 2.5 হাত বহর, গজটা তাহলে কত করে দিবেন?
এগুলো ৮০ টাকা গজ থাকবে, মাত্র ৮০ টাকা গজ, ৮০ টাকা গজ।
মাত্র ৮০। মানে এত সুন্দর সুন্দর আরামদায়ক কালেকশনগুলো ৮০ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। জামা ওড়না করলে কিন্তু ৫ গজ হলেই হয়ে যাবে। এবং কাপড়গুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিন্টগুলো গর্জিয়াস লাগছে।
প্রিন্টগুলো অনেক সুন্দর।
এগুলো কিন্তু একদমই আরামপ্রিয় একটা কাপড়। এই গরমে কিন্তু আপনারা এগুলো বাচ্চা থেকে শুরু করে নিজেদের জন্য, সবার জন্যই কিন্তু আসলে নিতে পারেন। এই প্রিন্টগুলো একদমই মার্জিত কালেকশন দেখেন, মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই ৮০ টাকা গজ, ৮০ টাকা গজ।
মানে এত এত সুন্দর প্রিন্ট, এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা গজে। কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। যারা বেশি নেবেন সেক্ষেত্রে অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করতে হবে এবং যারা অল্প পরিমাণে কাপড় নেবেন বা রেগুলার যারা নিচ্ছেন ভাইদের এখান থেকে, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড় কিন্তু খুব বেশি না। আর এবং যেহেতু গরম, সবাই দেখার সাথে কিন্তু নক করবে, এই কারণে যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
কাপড় পরিমাণ অল্প আছে। হ্যাঁ,
যার যে প্রিন্ট লাগবে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
যে এগুলো আবার নিচে, এগুলো নিচে আবার পার আছে, অনেক সুন্দর দেখেন, নিচে পার আছে, আবার পার করা।
পার আছে। দেখেন অনেক সুন্দর, কম দামে একটা সেরা মানের কালেকশন কিন্তু হবে। তো এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কত সুন্দর দেখেন, সবগুলো কিন্তু অনেক সুন্দর। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ৮০ টাকা পার গজ। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।